ফেসদায় মাথা রেখে একটি দোয়া একুশ বার পড়ুন আপনার সকল দোয়া আল্লাহ তালা কবুল করে নেবেন আমরা অনেক সময় বলি হুজুর আমার দোয়া কবুল হচ্ছে না দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই কিছু শর্ত রয়েছে আপনি যদি হারাম ইনকাম করেন তাহলে কিন্তু আপনার কোনো দোয়াই আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন না আপনি যদি আল্লাহর ইবাদত না করে শুধু দোয়া করেন নামাজ পড়ছেন না দোয়া করছেন এই দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন না কবুল করবেন অবশ্যই নামাজ পড়বেন এবং অবশ্যই হালাল খাবেন এবং একইনের সাথে দোয়া করবেন যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তালা এই দোয়াগুলো কবুল করে নেবেন আপনি শেষ কিভাবে একটি আমল করলে একটি দোয়া করলে আপনার দোয়া কুল আল্লাহ তালা কবুল করবেন আমরা যে কোনো নামাজ পড়ি যখন ফরজ নামাজ যখন পড়ি পাঁচাত্তর নামাজ রয়েছে এই নামাজের পরে অথবা আপনি তাহাজ্যদের সময় কেননা নামাজের পরে দোয়া করলে দোয়াটা কবুল হয় অথবা তাহাজ্যদের সময় দোয়া করলে সেই দোয়াটা কবুল হয় এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম সময় আপনি ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে তিনবার দুরুশ শরীফ পড়বেন দুরুশ শরীফ পড়ে এরপরে সেজদায় দিবেন সেজদার জায়গায় মাথাটা রেখে আপনি সেজদা দিয়ে আপনি يا ارحم الراحمين الله تلاقوني بسكنام قربين اقوش بار يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين এই একুশবার যদি এটা পড়েন তাহলে আসমান থেকে পাক রব্বুল আলমিন আপনার জন্য ফেরিস্তা নাজিল করবেন ফেরিস্তা অবতরণ হয়ে আপনার জন্য দোয়া করবে এরপরে আপনি আপনার দোয়াগুলো আল্লাহর কাছে বলবেন শেষদায় মাথা রেখে পাক রব্বুল আলমিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন অ্যাকসেপ্ট করে নেবেন এই আমলটা অবশ্যই তাহাজ্জদের সময় করার চেষ্টা করবেন কেননা তাহাজ্যদের সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় মসজিদ পাসবালা ডাকায় হাইয়া ফালাহ কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যেই সময় আল্লাহ তালা বান্দাকে নিজে এসে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন আলা আমি মুস্তাও ফেরিন ফস্তাও ফরালা কে আছো গুনাহ করে ফেলেছ এস্তাকফার করো ক্ষমা প্রার্থনা করো আমি আল্লাহ তোমাদের খাতাগুলো ক্ষমা করে দিব কে আছো গুনা করেছো আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো বিপদ থেকে উদ্ধার করে দিব কে আছো সম্পদের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করে দিব আল্লাহ তালা নিজে এসে বান্দাদেরকে প্রথম আসমানে রাখতে থাকেন সুতরাং ওই সময় নামাজ পড়া আল্লাহর ইবাদত করা খুবই সবের কাজ এবং আল্লাহ তালার নৈকট্য অর্জন হয় কেননা যে ব্যক্তি ওই সময় আল্লাহর ইবাদত করবে সে তত বেশি আল্লাহর কাছে চলে যেতে পারবে এজন্য অবশ্যই আমরা এই সময়টা আল্লাহর ইবাদত করার চেষ্টা করব আমরা চেষ্টা করব যাতে করে তাহার যুদ্ধের সময় নামাজে সেজদার জায়গায় মাথা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কান্না করবেন ওই কান্নাটা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য হয় কেননা ওই সময় সকল মানুষ ঘুমিয়ে থাকে প্রাণীগুলো ঘুমিয়ে থাকে পাখিগুলো ঘুমিয়ে থাকে গাছগাছালি ঘুমিয়ে থাকে ওই সময় যদি আপনি আল্লাহকে ডাকেন এটা লোক কথা হয় না এটা আল্লাহকে খুশি করার জন্যই হয় এজন্য অবশ্যই আমরা নামাজে শেষদার জায়গায় নামাজের পরে পাঁচাত্তর নামাজের পরে অথবা তাহাজদের সময় এই সময় আমরা নামাজ শেষ করার পরে এরপরে আমরা তিনবার দুরশরীপ পরে সেচদার জায়গায় মাথাটারি অর্থাৎ সেচদার দিয়েই আমরা ইয়া আর হামার রহমিন আল্লাহ তালার এই গুণবাচক নাম করে দোয়া করব। কেননা একুশ বার করবো এই নামের ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে আল্লাহ তালাকে রহমান রহিম নামে ডাকলে আল্লাহ খুশি হন এবং আল্লাহ এই গুণবাচক নাম নিয়ে ডাকলে আল্লাহ তালা দোয়াগুলো কবুল করে এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআনুল কারিম খুলেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আল এমরানের আ রফের সুরা আ রফের একশো আশি নম্বর আয়তাল্লাহ বলছেন ওলিল্লাহ হিল উল হোসনা ফাদে বিহা যারা এভাবে আল্লাহকে ডাকে আল্লাহর গুণবাচক নাম নিয়ে আল্লাহ তালা তাদের দোয়াগুলো কবুল করেন আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন এজন্য অবশ্যই আমরা এভাবে আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তালা আমাদের সকলকে এভাবে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করেন